নমস্কার, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি। সকাল থেকে এশিয়ান টাইমসের পর্দায় খবর তুলে ধরেছিলাম সেই ঘটনা। দেখুন, টিএসআর জওয়ানের অমানবিক আচরণ, কিভাবে এক ব্যক্তিকে লাথি মারছে, কিভাবে ব্যক্তিটাকে দৈহিকভাবে আক্রমণ করা হচ্ছে, একেবারে গা শিউরে ওঠার মতো। আপনাদের সেই ছবি দেখাচ্ছি, কিভাবে আক্রমণ করা হচ্ছে দেখুন। প্রশ্ন উঠছে, দুজন ট্রাফিক আধিকারিকের সামনে এমন ভাবে আক্রমণ করার পরেও ট্রাফিক আধিকারিক বাবুরা কি করছিলেন তখন? জনগণের দাবি, অতি শীঘ্রই কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক এই টিএসআর জওয়ানের বিরুদ্ধে। পাশাপাশি দুজন আধিকারিকের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি উঠেছে। আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের গা শিউরে ওঠার মতো ঘটনা। রাজ্যের তথ্য বিজ্ঞ মহলের মতে মনে হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, রক্ষকই ভক্ষক বলে মনে হচ্ছে। দেখুন সেই চিত্র, আমরা সেই চিত্র আপনাদের মাঝে তুলে ধরছি, কিভাবে এক ব্যক্তিকে লাথি মারছেন। দেখুন টিএসআর জওয়ানের কতটুক উদ্ধত্ত, তিনি নিরীহ এক ব্যক্তিকে অমানবিকভাবে লাথি মারছে। কে অধিকার দিল এই টিএসআর জওয়ান বাবুকে? কে অধিকার দিয়েছে এই ব্যক্তিকে দৈহিকভাবে আক্রমণ করার? এ নিয়ে কিন্তু প্রশ্ন থাকছেই, নজর আমাদেরও থাকবে এদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। রাজ্যের জনগণ কি বলছে শুনুন।
আমরা জানি police অপরাধীদের ধরে নিয়ে যায় এবং স্বীকারোক্তি আদায় করতে লকআপে অনেক সময় তাদের উপর থার্ড ডিগ্রি প্রয়োগ করা হয়। যেহেতু জনসাধারণের সামনে এই ধরনের ঘটনাগুলো ঘটে না, তাই এগুলি অনেক সময় দৃষ্টিকটু বলে আমরা মনে করি না। কিন্তু রাস্তায় যদি প্রকাশ্যে কাউকে সরাসরি লাথি মারা হয়, এটা তো অবশ্যই দৃশ্য দূষণ এবং দৃষ্টিকটু। তো এই ধরনের ঘটনা কোনো সময়ই কাম্য নয়। বিশেষ করে police যেখানে আইনের রক্ষক, আইন শৃঙ্খলা যার হাতে, আইন শৃঙ্খলা যাতে নষ্ট না হয় তার জন্য পুলিশকে অবশ্যই মনোযোগী হতে হবে। কিন্তু তারাই যদি উচ্ছৃঙ্খল হয়ে ওঠে বা প্রকাশ্যে কাউকে কোনো অপরাধে থাকলে তো এক কথা, কিন্তু অপরাধে না থাকলেও যদি কাউকে এইভাবে লাথি মারা হয় তাহলে জনসাধারণ প্ররোচনা পেয়ে যায়। কারণ তারা মনে করে, সাধারণ মানুষ মনে করে যদি police বা খাকি উর্দিধারীরা যদি এইভাবে লাথি মারতে পারে প্রকাশ্যে, তাহলে সাধারণ মানুষ তো উত্তেজিত হবেই এবং তারাও এতে উৎসাহিত হয়ে বরং ওই অপরাধীকে আক্রমণ করবে। কিন্তু ঘটনা হলো, যে ব্যক্তিকে এইভাবে লাথি মারা হলো প্রকাশ্যে এবং তার মুখের উপর গিয়ে যে লাথিটা পড়লো তাতে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। এবং এখানে আরেকটা প্রশ্ন আসছে, ওই ব্যক্তি প্রকৃতি কতটুকু অপরাধী? যদি অপরাধী না হয়ে থাকে তাহলে পুলিশের এই ধরনের আচরণ কোনো সময়ই কাম্য নয়। তাই এখানেই বলা যেতে পারে যে এই বিষয়গুলো নিয়ে পুলিশকে অত্যন্ত সচেতন হতে হবে। আর যদি সচেতন না হয় তাহলে কিন্তু জনগণের ভেতরে যে প্ররোচনা দেওয়া হচ্ছে তার বহিঃপ্রকাশ ঘটে যাবে, আর এর জন্য দায়ী থাকবে পুলিশই। তো এই ক্ষেত্রে এই police কর্মী যে এইভাবে লাথি মেরেছে তার কতটুকু দোষ সেটাও বিচার্য এখানে। এবার এর জন্য একটা তদন্ত করা উচিত এবং এই ব্যাপারে যদি প্রকৃতই সে দোষী হয়ে থাকে আর যাকে লাথি মারা হয় সে সে যদি নির্দোষ হয়, তাহলে এখানে আইনগত তো অবশ্যই নিতে হবে, বরং পুলিশের তরফ থেকে ডিপার্টমেন্টাল প্রসিকিউর যেটা আছে তার বিরুদ্ধে যে ব্যবস্থাগুলি নেওয়ার সেগুলি তো অবশ্যই নিতে হবে। আর এই বিষয়গুলি অন্যান্য police কর্মীদেরও রাখতে হবে, কারণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যেহেতু তাদের।